রোজ খাই,
রোজ খেলে তো শরীর খারাপ করে যাবে।
শরীর খারাপ হয় না তো।
হ্যাঁ, ভালো নাম নেওয়ার দরকার নেই। आपसे लग रहा है आप कुछ नहीं करते, आंटी जी करते, हाँ चाची जी करते। अच्छा, इसलिए खुद पता नहीं है। অবশ্যই ডালপুরির দোকানে ডালপুরি খাবেন। কাকা কিন্তু তোমার পাশে রক, পাবলিক শখ, কাকা রক। বিনীত,
বলো, আমি ওখানে তাকাতে ব্যস্ত। বলো।
বিদ্যার্থী গার্লসের সামনে কি করছো সকাল সকাল?
বিদ্যার্থী গার্লসের সামনে তোমাকে
চারিদিকে রোজ সম্বন্ধ দেখেও কি হচ্ছে না? এখন বিদ্যার্থী গার্লসের সামনে বাচ্চাদের জন্য দাঁড়িয়ে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে রে বাবা, ঠিক আছে। শোনো তো, আমি এসছি একটা কারণে, এখানে শুনছিলাম নাকি আশেপাশে একটু ডালপুরি ডালপুরি গন্ধ পাচ্ছি, ঠিক আছে? তো তোমাকেও তো জানালাম, তা তুমি তো কিছুই উচ্চবাচ্য করলে না।
আমি তো তোমার পিছু নিয়ে এলাম যে তুমি কি করো। আমি তো দেখছি যে মেয়েদের স্কুলের সামনে দাঁড়িয়ে আছো,
মেয়েদের স্কুলে এ তুমি কথাবার্তাগুলো ঠিকঠাক ভাবে বলো, দেখো ভিউয়ার্সরা কি ভাববে আমার চরিত্র হিসাবে, পুরো তুমি চেঞ্জ করে দিচ্ছ, ঠিক আছে? তো আমি সেটাই বলছি, একটু ডালপুরি ডালপুরি গন্ধ পাচ্ছি, তো কোথায় একটু বলো, সবাইকে বলে জানিয়ে দাও, তা একটু খাওয়াটা হোক।
তো তোমার একদম সামনে, এই তো
আরে এখানে এইটা পন্ডিতজির ডালপুরি, ঠিক আছে, তা চলো
এইখানেই ডালপুরির দোকান, পন্ডিতজির ডালপুরির দোকান, নিরামিষ। ঠিক আছে, তাহলে ওখানে আজকে ডালপুরি খাবো নাকি?
ওখানেই আজকে হোক, বেস্ট হয় একদম।
তাহলে খেয়ে রিভিউটা দেবো, ঠিক আছে? তাহলে আপনারাও সঙ্গে থাকুন, আর যারা আমাদের চ্যানেল নতুন তাদের জন্য আমি সৌম্য, সঙ্গে Binit. Welcome back to your own channel Passport to Eat. Please like, share and subscribe our channel and press the bell icon to get more video. So stay tuned. Pandit Niramish ডালপুরিতে তো চলে এসেছি, এসে একজন দাদা খাচ্ছেন, ওনার সাথে একটু কথা বলি। অবশ্যই ডালপুরির দোকানে ডালপুরি খাবেন, তো এখানেই খান না বর্ধমানে আরো অনেক দোকান আছে সেখানে খান?
আমি যেখানে মন যায় সেখানে খাই। এখানে এখানে স্কুলে আসি যখন খাই, এখানে মেয়েকে বাচ্চাকে দিতে আসি তখন খাই।
আচ্ছা, স্কুলে আসেন যখন এখানে খান? আচ্ছা, মাঝে মধ্যেই খান?
হ্যাঁ, প্রায় দিনই খাই।
আচ্ছা, কিরম লাগে বর্ধমানে অন্যান্য ডালপুরি থেকে এই ডালপুরিটা কি একটু আলাদা না একই রকম?
ভালোই। হ্যাঁ, সবই একই, কেউ পাঁচ টাকা নেয়, কেউ ছ টাকা নেয়, এই তো ব্যাপার।
সবই একই। আচ্ছা ঠিক আছে,
এ পাঁচ টাকা নেয়, অন্য অন্য জায়গায় ছ টাকা নেয়।
খান, শান্তি করে খান। কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ মণ্ডল।
ঠিক আছে।
ভালো না প্রশান্ত।
ভালো নাম নেওয়ার দরকার নেই, কৃষ্ণদাই থাক, আপনি শান্তি করে খান, ঠিক আছে? আমরা এবার খেয়ে রিভিউটা দেবো। তার আগে যারা বলছেন যে আমাদের ভিডিও তাদের কাছে পৌঁছায় না, তারা অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন আর নোটিফিকেশনটাকে অল করে দেবেন, তাহলেই আমাদের ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। Stay tune. পন্ডিতজি নিরামিষ ডালপুরিতে চলে এসেছি, ছোট্ট একটা ঘুমটির মধ্যে দোকান, ঠিক আছে? আর প্রচন্ড গরম, প্রচন্ডভাবে ঘেমে যাচ্ছি, কিন্তু তার মধ্যেও পন্ডিতজিকে পাকড়াও করে নিয়েছি কথা বলার জন্য। पंडित जी, आप ही पंडित जी है क्या?
हाँ हाँ, मोहन झा।
पूरा नाम क्या है? अच्छा, मोहन झा। अच्छा, बिहारी है।
अरे बिहार का है।
अच्छा, तो कितने साल से यहाँ पर बना रहे हैं?
ये तीन चार साल से धरी।
तीन चार साल से, ठीक है। सिर्फ दालपुरी मिलता है या?
दाल पूरी और तरकारी और चटनी मिलता है यहाँ।
अच्छा, किस चीज का चटनी है?
आम का देते हैं।
आम का। इस सीजन में आम का?
हम्म, आम का बड़मसिया आम देते हैं।
अच्छा अच्छा। और दालपुरी में कौन सा दाल डालते हैं
छोला दाल डालते हैं।
और कैसे पकाते हैं, थोड़ा बता दीजिए।
उसको दाल को भाज लेते हैं भिजा के, और हाँ हींग हींग दे के और
भिगा के भाज लेते, सीधे नहीं करते, सीधाते नहीं है,
नहीं नहीं सीधा
फिर पका के।
पका के उसका बाद।
अच्छा, आपसे लग रहा है आप कुछ नहीं करते, आंटी जी करते, हाँ चाची जी करते। अच्छा, इसलिए खुद पता नहीं है, चाची जी से ही पूछ लेते हैं, ठीक है। अच्छा, थोड़ा आप बता दीजिए प्रोसीड्योर।
हाँ, वही दाल के सिद्ध करे।
हाँ, सीधा के पूरा মানে সিদ্ধ করে।
छोटो हाँ हाँ सिद्धो करे, ওই ঝুড়ি করে छाँके।
अच्छा, तेल में छान के।
आ छाँक के आ ना तेल में छान के ना, ओहि झूरी में छाँकेगा।
अच्छा,
सिद्ध करके आ तखन ओहि माने कड़ाही में तेल देना, हींग देना, छोटो इलायची देना आ भाज के अबर उसका बांटते हो।
अच्छा, तब जाके ये होता है, ठीक है। প্রসিডিউরগুলো জেনে নিলেন। আর এই যে আজকে আমরা বর্ধমানে শুট করছি, এখন পুজোর টাইম, ঠিক আছে? প্রচুর মানুষ শুধু ঠাকুর দেখতে ব্যস্ত, বিভিন্ন জায়গায় ব্যস্ত, তার মধ্যেই আমরা ভিডিও করছি। তো আমরাই আজকে বর্ধমানে আছি, কখনো কলকাতায় থাকি, কখনো বিভিন্ন জায়গায়, হিমাচল, থাইল্যান্ড, বিভিন্ন জায়গায় আমরা শ্যুট করি। তো আমরা কবে কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি করছি, আমাদের সমস্ত হাঁড়ির খবর জানার জন্য আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রাম চ্যানেলকে ফলো করুন, যার লিঙ্ক আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এক দাদাকেও পেয়ে গেছি, ডালপুরি খাচ্ছে। রোজ খান এখানে?
রোজ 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 খাই,
হ্যাঁ, রোজ রোজ খেলে তো শরীর খারাপ করে যাবে।
শরীর খারাপ হয় না তো, ভালো
কেন? তেলের জিনিস রোজ খাওয়া ভালো?
ভালো, কোনো অসুবিধা হয় না। এক এক ট্রিপ তো খায়।
আচ্ছা,
টিফিনটা একবারই করি, মোটামুটি খাবারটা খারাপ নয়, ভালোই হয়।
আচ্ছা, যাই হোক, বুঝতেই পারছেন একটা মানুষ রেগুলার খায়, তার মানে তার শরীর খারাপ করছে না, মানে কতটা জেনুইন বা তেলটা এনারা রেগুলার চেঞ্জ করেন। হুম, তো যাই হোক, উনিও শান্তি করে খান। আপনার নাম?
লালটু শেখ।
ঠিক আছে, লালটুদা খাক, এরপর আমরা খেয়ে রিভিউটা দেবো। বিনীত, ডালপুরি আগে চলে এসছে, ঠিক আছে, খেয়ে রিভিউটা দাও তাড়াতাড়ি।
বলো। ডালপুরি চলে এসছে, একদম খেয়ে রিভিউটা দিয়ে দিই, বাদ বাকি তো সব সমতা বলে দিয়েছে, আমি শুধু খাই খেয়ে বলি। কিন্তু আমি একটা কথা বলছি, হ্যাঁ খুব গরম, ঠিক আছে, তো খাই খেয়ে বলছি,
রাস্তার মধ্যে এখানে শুট করা যে কি চাপ, কিন্তু কাকা কিন্তু তোমার পাশে রক, পাবলিক শখ, কাকা রক। চলো খাও, বলো।
সুন্দর, খুব ভালো। আমি ডালপুরি আগেও খেয়েছি, হ্যাঁ হ্যাঁ ডালপুরি আমি আগেও খেয়েছি, একবার ভিডিও দেখেছেন, মোটামুটি সবই সমান, কিন্তু আমার এটা একটু বেশি নরম আর এই যে সফটনেসটা একটু বেশি লাগলো, ঠিক আছে। তো খাই এইভাবে, আর নতুন করে কিছু বলার নেই, একটা সিম্পল তরকারি, ঠিক আছে। চলুন থাকুন আমাদের সঙ্গে।
তো আমিও ডালপুরি নিয়ে নিয়েছি, বিনীতের রিভিউ আপনারা শুনে নিয়েছেন। আমি প্রথমেই না ডালপুরির ভেতরটা একটু আপনাদেরকে দেখাবো। প্রচন্ড গরম, পুর রয়েছে, পুর রয়েছে, কিন্তু পুরটা অন্যদের তুলনায় একটু কম, ঠিক আছে। যেটা অন্যান্য জায়গায় দেখিয়েছি অনেকটা করে থাকে, নশান ডালপুরিতে বা খাট্টা মিঠাতে অনেকটা করে থাকে পুরটা, সেটা কিন্তু এখানে একটু কম। তাই ডালপুরি থেকে এটা একটু পুরির টেস্ট বেশি লাগছে, পুরি বা নর্মাল কচুরি। তো যাই হোক, আর এর লোকেশনটা ফার্স্ট একটু বলে দিই। এখানে বর্ধমানে যে বিদ্যার্থী স্কুলটা আছে, বিদ্যার্থী গার্লস, আর এইদিকে হচ্ছে বাঁকার ব্রিজটা। তো এই বিদ্যার্থী গার্লস আর বাঁকার ব্রিজের ঠিক মাঝামাঝি জায়গায় রয়েছে এইটা, একদম পাশে, ঠিক আছে। এবার খেয়ে দেখি, ঘুগনি দিয়েছে, আলু ঘুগনি মটর দিয়ে, তো নিলাম একটুখানি। টেস্ট ভালো, টেস্ট খারাপ বলতে পারবো না। ওদের আমের চাটনিটা দিয়েও একটু দেখেই নিয়েছি, হুম, দারুণ লাগলো আমের চাটনিটা, টক আর ঝাল, এক্সেলেন্ট চাটনিটা। মানে এই চাটনিটা দিয়েই ডালপুরিটা খাওয়া যাবে। ডালপুরিটা যত না টেস্ট, চাটনিটার জন্য ডালপুরিটার টেস্ট আরও বেড়ে যাচ্ছে, অনেক এনহ্যান্স করছে। সুতরাং এই চাটনিটা মিস করবেন না, হাইলি রেকমেন্ডেড, ঠিক আছে। এবার তরকারি নিলাম, একটু চাটনিটাও নিই, চাটনিটা পুরো গ্রিন চাটনি, ম্যাঙ্গো চাটনি, চাটনিটাও নিয়েছি।
হুম, টেরিফিক টেস্ট। চাটনিটা এই ডালপুরিটাকে এক নম্বর বানিয়ে দিচ্ছে। আর আমাদের চ্যানেলের ট্যাগলাইন তো আপনারা জানেন, get me food make my mood. Mood পুরো তৈরি। যাই হোক, পুজোর টাইম খাই, আরো আরো বেশি করে কমেন্ট করুন, ভালোবাসা দিন। আবার দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যাবেন। স্টেডিও।
সবই সমুদা বলে দিয়েছে।
সমদা বলে দিয়েছে, সমদা খায়নি বলে দিয়েছে।
এই সমুদা এরকম করো না সমুদা, বিচ্ছিরি ব্যাপার হবে।